তো আজকেও একটা রেকর্ডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো যে দু হাজার পঁচিশের আমার যে নতুন যে একদম ধামাকা যে টার্ন বিট, সেইটা রেকর্ডিং চলছে, দেখতেই পাচ্ছ। আর একদম দু হাজার পঁচিশের নতুন আপডেট, একদম ধামাকা, ঠিক আছে। বেশটা একটু শুনিয়ে দেবো। তো কেউ যদি করাতে চাও তাহলে যোগাযোগ করে নিও, ডিজে তনয় অডিও রেকর্ডিং, আমার ঠিকানা বনমালীপুর হুগলি। আর এই যে টিডিকে, এটা সিক্সটি মিনিটের ছিল, সিক্সটি করে দিচ্ছি। যেগুলো নাইনটি আছে ওগুলো কেটে সিক্সটি করে দিই। তো বেস মিউজিক গান এ টু জেড জিনিস পেয়ে যাবে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবে। আর যারা ফোন করছো কুরিয়ারের জন্য, তো কুরিয়ারেরও মোটামুটি হপ্তাখানেকের মধ্যে কুরিয়ারে ডেলিভারি দেওয়া ওটাও শুরু হয়ে যাবে, চালু হয়ে যাবে। তো যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাও, আসতে পারবে না, তারা অবশ্যই কন্ট্যাক্ট করো, হয়ে যাবে কাজ। আর বলে দিই একটা কথা, কুরিয়ারে কুরিয়ারে কিন্তু এই একটা দুটো ক্যাসেট কুরিয়ার হবে না, মিনিমাম পাঁচখানা ক্যাসেট হলে তাহলে কুরিয়ার করে দেবো। আর কুরিয়ারের যেইটা খরচা পড়বে সেটা এক্সট্রা দিতে হবে। আর কেউ করালে অবশ্যই কন্ট্যাক্ট করবে। এটা দু হাজার পঁচিশের একদম নতুন নতুন আপডেটের বেস, ঠিক আছে। লং টার্ন ও আরও বেস আছে, ভিডিও পাবে, ঠিক আছে। ডিজে তনয় অডিও রেকর্ডিং, আর মোবাইল নম্বর দেওয়া থাকবে, তো মোবাইল নম্বর দেওয়া থাকবে, তো কন্ট্যাক্ট করে নিও। ইউটিউব থেকে যারা দেখবে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে দেখছো তারা একটু শেয়ার করে দিও ভিডিও, যেন সবার কাছে পৌঁছায়। একদম কম খরচের মধ্যে সবাই করতে পারবে সেরকম তারাই রেট।
কম্পিটিশান গান, কম্পিটিশান ডায়লগ, প্যাক মারা, road show dialogue, A to Z জিনিস পেয়ে যাবে, কোনো চাপ নেই। তো যারা কাজ করাবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে ডিজে তনয় অডিও রেকর্ডিং, ঠিক আছে। আর এই বেসটা কার হচ্ছে এখন বলছি না, যখন টোটাল কাজ হয়ে যাবে তখন বলে দেবো যে বেসটা কোথায় যাবে, কার হচ্ছে, কোন সেটের। তো ভিডিও আসতে থাকবে এখন, যারা ভাবছো কাজ করাবে একদম ভেবে চিন্তে লাভ নেই, কল করো। চলো ভিডিওটা এই পর্যন্তই, বাই।